আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দিব পুরানা একটা 1 টাকার জানকারি। আমার ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন, তাহলে ভিডিওর মিনিংটা বুঝতে পারবেন অথবা সন, মিনমার এগুলো চিনতে পারবেন। হ্যাঁ গাইস, তবে গাইস আমি একটা কথা বলে যাব। আমি এতদিন ধরে ভিডিও বানাই, আমি এত ভিডিও আপনাদেরকে বানিয়ে দিছি, কিন্তু আপনারা ভিডিও দেখেন ঠিকই আছে, লাইক শেয়ার কেউ করেন না কেন? আমাদের ভিডিও যদি খারাপ হয় কমেন্ট করে জানাবেন, কেননা লাইক শেয়ার না করলে খুব খারাপ লাগে গাইস। আমরা এত মেহনত করে আপনাদের জন্য জানকারি দেই, আপনারা যদি সঠিক জানকারি পায়ও লাইক শেয়ার না করেন তাহলে আমাদের খুব খারাপ লাগে। তবে গাইস, যদি ভিডিওতে কোনো ভুল হয় দয়া করে কমেন্ট করে বলে দিবেন, আমি ভুলটা শুধরানোর জন্য চেষ্টা করব। তথাপি আপনারা লাইক শেয়ার কমেন্ট করে যান। আমরা এত মেহনত করে বানাই আর আপনারা শুধু নখ দিয়ে একটা চাপ দিবেন, তাই দিতে পারেন না গাইস। আমরা তো নাচ গানের ভিডিও বানাই না যে নাচ গানের ভিডিও বানাই, আমরা সঠিক যেটা সরকারি বুক দেখায়া আপনাদেরকে ভিডিও করে দিই। তবে আপনারা সঠিক জানকারি পান, এর জন্যই তো লাইক শেয়ার করতে লাগে। তবে গাইস, আমি মূল কথায় আসি। আপনারা দেখুন আমার হাতে একটা 1 টাকা নোট আছে। হ্যাঁ গাইস, এটা একটা 1 টাকার নোট, মাঝখানে অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে ছোট্ট করে সত্যমেব জয় লেখা আছে, তার ইন্টারন্যাশনাল অঙ্কে একটা 1 লেখা আছে, এদিকে ইন্ডিয়া, ভারত, রুপিয়া আর রুপিস লেখা আছে গাইস। আর আপনারা ডিজাইনটা দেখুন, 1 টাকার ডিজাইনটা দেখুন, চারো সাইডে কি সুন্দর ডিজাইন আছে। তবে এটা 6 গ্রাম, এই পয়সাটার ওজন হলো 6 গ্রাম গাইস। তবে এটা সন হয়েছে 1987, 1987 সন। তবে 1987 সন এটা 5 পয়েন্ট স্টার আছে গাইস। দেখুন এটা সনের নিচে এটা 5 পয়েন্ট স্টার আছে, এইটা দেখুন সনের আমার নগের নিচে এটা 5 পয়েন্ট স্টার আছে, সনের নিচে দেখুন এটা 5 পয়েন্ট স্টার। 1887 সন, ছোটা কিষান, ছোট কিষান। দুইটা মহিলা দেখুন ধানের মুঠ হাতে নিয়ে ধান কাটতাইছে। এটা হচ্ছে ছোটা কিষান লেখা আছে, পয়সাটার নাম লেখা আছে ছোটা কিষান। তবে আপনাদের হাতে যদি এই ধরনের পুরানা টাকা থাকে যত্ন করে রেখে দিন, বিক্রি করা যায়। আর এই ধরনের পয়সাগুলা এখন পাওয়া যায় না, কেননা এই ধরনের পয়সাগুলা শেষ হয়ে গেছে। যদি আপনাদের হাতে থাকে তাহলে যত্ন করে রেখে দিন, না হলে দিল্লি এক্সিবিশন হয়, দিল্লি এক্সিবিশনে বিক্রি করতে পারবেন। আপনারা কোনো ফেক মানুষের কাছে এগুলো পয়সা বিক্রি করেন না, কেননা এগুলো পয়সার অনেক মূল্য আছে। আরও আগামীতে যায় হেরা এগুলো পয়সা আরও মূল্য হবে। আর এই পয়সাগুলো আগামীতে যায় হেরা আপনারা কারো হাতে পাবেন না। হ্যাঁ, ছোটা কিষান দেখুন এই দুইজন মহিলা ধান কাটতাইছে। তবে সন হয়েছে 1900, 1987 সন, 1987 সন এটা মিন্টিং হয়েছে হায়দ্রাবাদ মিন্ট। দেখুন, এটা আমার নগের নিচে স্টার আছে, তবে এটা হায়দ্রাবাদ মিন্ট গাইস। গাইস, আমি পিটিএফ দেখাই, তবে পিটিএফ দেখানোর আগে একটা কথা বলছি গাইস, পুরো ভিডিওটা দেখবেন। আমি ভিডিওর লাস্ট টাইমে একটা গুরুত্বপূর্ণ কথা বলে যাব আপনাদেরকে। যদি আমার গুরুত্বপূর্ণ কথাটা শুনে যান তাহলে আপনাদের লাভ হবে ইনশাল্লাহ। আমি আশা করছি যে আপনাদেরই লাভ হবে। তবে আমি পিটিএফ দেখাই গাইস, আপনারা পিটিএফ দেখুন। এটা হয়েছে সেই পিটিএফ। হ্যাঁ গাইস, আমি দিচ্ছি, আপনারা দেখেন। <clears throat> এটা দেখুন, ছোটা কিষান, ছোটা কিষান গ্রামের মহিলা, ছোটা কিষান গ্রামের মহিলা ধান গাড়তাইছে। যে দেখুন, যে হাতের মধ্যে ধানের মুঠা আছে, এই দিকেও দেখুন ধান গাড়তাইছে। সন হয়েছে 1987 হায়দ্রাবাদ মিন্ট। এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট গাইস। তবে আপনারা দেখবেন এটা বোম্বাই মিন্টের পয়সাটা হলে গাইস, বোম্বাই মিন্টের পয়সাটা হলে ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 75 টাকা। আর যদি আপনার কাছে কলকাতা মিন্টের পয়সা হয়, তার মানে সোনের নিচে কোনো কিছু নাই। দেখুন, এটা সোনের নিচে কোনো কিছু যদি না থাকে তাহলে ওটা হবে কলকাতা মিন্ট। যদি কলকাতা মিন্ট হয়, এটা আমার কলমের মাথায় লেখা আছে কলকাতা মিন্ট, এই লাল লাল রং দেওয়াটা আছে, এটা হলো কলকাতা মিন্ট। কলকাতা মিন্টের ওটা হলে ফাইন কন্ডিশনে 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 200 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা, ইউএনসি কন্ডিশনে 400 টাকা। আরও যদি আপনার কাছে হায়দ্রাবাদ মিন্টের থাকে, এটা হলো হায়দ্রাবাদ মিন্টের গাইস। এটা পয়সাটা দেখুন, এটা স্টার আছে, 5 পয়েন্ট স্টার আছে এখানে। তবে এটা হায়দ্রাবাদ মিন্ট। হায়দ্রাবাদ মিন্টের হলে ফাইন কন্ডিশনে পাবেন 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। এটা হলো হায়দ্রাবাদ মিন্ট। হ্যাঁ গাইস, এই পয়সাটা হলো হায়দ্রাবাদ মিন্ট। আপনাদের হাতে যদি থাকে এই ধরনের পয়সা যত্ন করে রেখে দিন, কেননা আজকাল সময় এই ধরনের পয়সা পাওয়া যায় না, এই ধরনের পয়সাগুলো বন্ধ হয়ে গেছে। হ্যাঁ গাইস, আপনাদের হাতে যদি থাকে তাহলে যত্ন করে রেখে দিন। এটা সন লেখা আছে 1987 সন, দাম 400 টাকা পাবেন। 400 টাকা দাম আছে গাইস যদি কলকাতা মিন্টের হয়। আর যদি হায়দ্রাবাদ মিন্টের হয় তাহলে 100 টাকা দাম আছে। আর যদি আপনার কাছে বোম্বাই মিন্টের হয় তাহলে 75 টাকা দাম আছে। বোম্বাই মিন্টের হলে এটা সোনের নিচে একটা ডায়মন্ড থাকবো। হ্যাঁ গাইস, তবে এটা সোনটা, পয়সার সোনটা দেখুন, পয়সার সোনটা দেখুন গাইস, এটা সোন হয়েছে, এইটা আমি দেখাই দিচ্ছি 1987, এটা 1987 সন। হ্যাঁ গাইস, তবে এটা পয়সাটার সোনটা হলো এইখানে, এইখানে গাইস। তবে যদি আপনাদের হাতে থাকে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা যত্ন করে বাড়িতে রাখিয়ে দিতে পারেন, আপনাদের ভবিষ্যতে এইগুলো পয়সা অনেক দামি হবে, কেননা এগুলো পয়সা এখন দেখতে পাওয়া যায় না, কোনো দোকানপাটেও পাওয়া যায় না। হয়তো কেউ হাউস করে বাড়িতে জল রেখে থাকে, তাদের বাড়িতে আছে। যদি থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন গাইস। আর আমাদের ভিডিওগুলা একটু লাইক শেয়ার করবেন। আর দ্বিতীয় কথা গাইস, এই ধরনের পয়সা বিক্রি করতে কোনো ধরনের টাকা লাগে না, কোনো ধরনের কোনো ডকুমেন্টস লাগে না। তবে গাইস, যদি কিছু কিছু মানুষ আছে ফেক ভিডিও বানায়, স্ক্রিনের উপরে ফোন নাম্বার দেয়, আর ওই ফোন নাম্বারে যদি আপনারা ফোন করেন তাহলে বলে 700 বা 1000 টাকা ভরায় দাও, তোমার টাকা বিক্রি হবে। যখন টাকা ভরায় দিবেন তখন বলবে যে তোমার পয়সাগুলো ফটো দাও। ফটো দেওয়ার লগে লগে ওরা কী করবো জানেন? ওরা ওই পয়সা, যেমন আমি আপনাকে সরকারি পিডিএফ দেখাইতেছি, কারণ সত্যি জানকারি দিছি, এই পয়সাটার দাম।